এ বেটা টমেটো, স্যাত করিয়া দুগো ভাত লইয়া দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আম্মে আবার লোভ টোভ দিয়েন না। গেছিলি কই?
কাকু, গেছিলাম একটু প্রেম হরতে।
ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তা প্রেম চাইট্টে খাবা? ঠিকই তো আছে, প্রেমই তো হরবা।
কাকু, মাইয়াটা অনেক সুন্দর।
ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে।
কাকু, মাইয়াটা দিলাম এক সুমা।
ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষও দেবা? ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা।
ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা। জাতা দেবা না তাই ছিঁড়া খাতা দেবা? ঠিকই তো আছে, মাইয়ারে তো জাতাই দেবা।
কাকু, মাইয়ার এক বাচ্চা আছে।
ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর ছার মতো চোখ থাকবে? ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে।
কাকু, মাইয়ার বাপের নাম করলাম সবুজ।
ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ার বাপের নাম তো সবুজই হইবে।
কাকু, এই মাইয়াটা কইলাম আম্মেগো বাড়ির।
ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ির হইবে, মোগো বাড়ির হইবে না তা তোমাগো বাড়ির হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ির হইবে।
কাকু, মাইয়াটা কইলাম আম্মের।
ঠিকই তো। কি? আমার মাইয়ার লাগি এত কিছু করছো, এইটা তো ঠিক নাই।
কে কাকু, মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মার লাগে করুম?
ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ওয়া কয় ঠাই কি? স্যাঁত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা। হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি, প্রেম কারে কয়। মোর নাম সবুজ। তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু বাড়ি করিয়ে দিব।